গতকাল আমাদের জাতীয় নাগরিক কমিটির যারা দায়িত্বে ছিলেন, মূল চারটি পদ বাদে সকল পদই বিলুপ্ত করা হয়েছে, কেননা এখান থেকে অনেকেই নতুন রাজনৈতিক দলে যোগ দিবেন। আগামীকালকে আমাদের আয়োজনটি আসলে পুরো দেশের মানুষের জন্য, ঢাকাবাসীর জন্য, এবং আমরা যেই নতুন একটা রাজনৈতিক দল, নতুন স্পিরিট, যেই আমরা নতুন এক ধরনের রাজনীতি বাংলাদেশে নিয়ে আসতে চাই, সেটার একটা নতুন শুরু আগামীকাল হবে। তো সেটার জন্য আমরা আশা করছি আগামীকাল লাখো জনতার জমায়েত এখানে হবে এবং আমরা আশা করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি ঢাকাবাসীকে আগামীকালকে এই নতুন রাজনৈতিক দলের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য, আমাদেরকে সাহস দেওয়ার জন্য এবং আমাদেরকে উজ্জীবিত করার জন্য। এবং সেই সাথে একই সাথে এখানে থেকে জনগণ যাতে আমাদেরকে দিক নির্দেশনাটিও দেয়, সেই আহ্বান থাকবে আমাদের সকলের প্রতি। তো আমরা প্রস্তুতি নিচ্ছি যে আসলে আমরা আশা করছি আগামীকাল লাখো জনতার একটি জমায়েত এখানে হবে। তো সেটার জন্য সার্বিকভাবে যত ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেটি আমরা নিয়েছি এবং আশা করছি কালকে একটি সফল অনুষ্ঠান হবে।
আমরা এই আয়োজনের সমস্ত কিছু আমাদের প্রশাসনের কাছে আমরা জানিয়েছি, আমরা ডিএমপিকে জানিয়েছি, পাশাপাশি আমাদের ভলান্টিয়াররা থাকবেন এবং এখানে 3-4 স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হবে, সেজন্য আমাদের ভলান্টিয়ার টিম কাজ করছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন। আগামীকালকে আশা করি আপনারা এই বিষয়গুলো দেখতে পাবেন।
আসাদ গেটের সাইডের যেই গেটটি, সেই গেটের সামনে স্টেজটি করা হচ্ছে। আমাদের এই স্টেজটি খামারবাড়ি মোড়ের দিকে মুখী একটি স্টেজ হবে। তো আমরা স্টেজের পরেই শুরুতে কিছু আমাদের যারা অতিথি থাকবেন তাদের জন্য একটি বিশেষ এলাকা থাকবে, সেই জায়গাটায় বিশিষ্ট অতিথিদের জন্য একটা আসন ব্যবস্থা থাকবে কয়েকশো মানুষের জন্য। এবং তার পরবর্তীতে আমাদের মিডিয়া কর্মী, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারা, তাদের জন্য একটি জায়গা বরাদ্দ থাকবে যেখানে থেকে তারা আমাদের এই অনুষ্ঠানটি কাভার করতে পারবে। এবং সেই সাথে এরপরে যারা নারীরা যারা আসবেন, যারা চাইবেন যে একটু আলাদাতে স্বস্তিতে তারা এই সমাবেশটি বা এই আত্মপ্রকাশ অনুষ্ঠানটি উপভোগ করতে বা এখানে বলা যায় ইতিহাসের সাক্ষী হতে, তাদের জন্য আমরা একটা নির্দিষ্ট স্থান বরাদ্দ রাখবো। তারপরে সকল মানুষের জন্য যে রাস্তাটি, সেইটা সেই খামারবাড়ি মোড় পর্যন্ত খোলা থাকবে।
আমরা যেহেতু আমন্ত্রণ জানিয়েছি, আমরা আশা করছি প্রধান উপদেষ্টা কিংবা আরও অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, আমরা সবাইকেই আমরা দাওয়াতপত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের টিম বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকেই দাওয়াতপত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আমরা আশা করব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল সহ প্রধান উপদেষ্টা সহ যারাই আছেন, এই তরুণদের এই রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ হতে যাচ্ছে সেখানে সবাই উপস্থিত থাকবেন। বাংলাদেশের আপামর জনগণ যারাই আছেন সবাই আজকে আগামীকালকে মানিক মিয়া এভিনিউতে উপস্থিত থাকবেন, আমরা এটা আশা করছি। আমাদের এই আমন্ত্রণপত্রগুলো আমাদের একটা টিম আজকে সমস্ত জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের বড় বড় রাজনৈতিক দলগুলো সহ প্রায় সকল দলকে আমরা এই দাওয়াতপত্রটা পৌঁছে দিয়েছি। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে লড়াইয়ে যারা ভূমিকা রেখেছেন, যে দলগুলো সবাই এখানে উপস্থিত থাকবেন, এটাই আমরা আশা করছি।